সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সমুদ্রসীমা ছাড়াও এক লাখ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারেরও বেশি আয়তনের মূল ভূখণ্ড রয়েছে বাংলাদেশের। এবার বিশাল এ আয়তনের আকাশপথ নজরদারি করতে যাচ্ছে বাংলাদেশ। প্রশ্ন হচ্ছে, কি দিয়ে নজরদারি করবে? এতে করে বাংলাদেশের কি ধরনের সুবিধা হবে? সেই সাথে এই প্রযুক্তি ব্যবহার করে কি ভারত থেকেও বাংলাদেশ আয় করতে পারবে? এসব প্রশ্নের উত্তর সহ আধুনিক রাডারের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি রয়েছে সুবিশাল সমুদ্রসীমা। প্রতিবেশী মিয়ানমার এবং ভারতের সাথে সমুদ্র সীমা সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি হয়েছে। এর মাধ্যমে আরও এক লাখ আটত্রিশ হাজার দুশো উননব্বই বর্গ কিলোমিটার সমুদ্র অঞ্চলে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠা হয়েছে। বাংলাদেশের নতুন পাওয়া সমুদ্রসীমা দেশের মূল ভূখণ্ডের প্রায় সমান। সব মিলিয়ে বলা চলে, নতুন করে বাংলাদেশের আয়তন বৃদ্ধি পেয়েছে। আকাশসীমার নিয়ন্ত্রণ নেওয়ার প্রধান শর্ত হিসেবে দেশে একটি রাডার থাকতে হবে, যেটির তিনশো থেকে পাঁচশো কিলোমিটার দূরত্বের একটি উড়োজাহাজকে অ্যালার্ট করা বা সংকেত দেওয়ার সক্ষমতা থাকবে। কিন্তু এতদিন এ ধরনের রাডার ছিল না বাংলাদেশের। ঢাকা ও চট্টগ্রামে বেবিচকের দুটি রাডার থাকলেও সেগুলো সর্বোচ্চ দুশো পঞ্চাশ নটিক্যাল মাইল পর্যন্ত নেভিগেশন করতে পারত। তাও আবার এই রাডার নেভিগেশন ব্যবস্থাটি প্রায় তেতাল্লিশ বছরেরও বেশি পুরনো ছিল। সেই রাডার সিস্টেমটি ঠিকমতো কাজও করত না। বেবিচক জানিয়েছে, বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরের ওপর দিয়ে দক্ষিণ সুন্দরবন ধরে আকাশপথে উড্ডয়নের আন্তর্জাতিক রুটের একটি অংশ কলকাতা এফআইআর পাঁচশো সাত দ্বারা নিয়ন্ত্রিত, আর সেন্ট মার্টিনের একটি অংশ ও পার্বত্য চট্টগ্রাম পড়েছে ইয়াঙ্গুন এফআইআর এর অধীনে। এতদিন সেটি নিয়ন্ত্রিত হতো ওই দুটি এফআইআর এর মাধ্যমে। এফআইআর হচ্ছে উড়োজাহাজ চলাচলের ক্ষেত্রে আকাশপথের একটি বিশেষায়িত এলাকা। এর মাধ্যমে ফ্লাইট চলাচলের তথ্য ও সতর্কতা দেওয়া হয়। প্রতিবেশী ভারতের তিনটি এফআইআর রয়েছে, মিয়ানমারে রয়েছে দুটি, আর বাংলাদেশের একটি এফআইআর রয়েছে।
ভৌগোলিক কারণে বাংলাদেশের আকাশ চলাচলে গুরুত্বপূর্ণ গন্তব্য। প্রতিদিন দেশি বিদেশি এয়ারলাইন্সের কমপক্ষে ছশোটি flight ব্যবহার করছে বাংলাদেশের আকাশ। দেশের আকাশসীমায় নজরদারির সক্ষমতা বাড়াতে সম্প্রতি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বসেছে নতুন রাডার। এর বাইরেও রয়েছে বিমান বাহিনীর নিজস্ব রাডার। অপরদিকে চট্টগ্রামে আরও একটি রাডার অপারেশনের অপেক্ষায় রয়েছে। সব মিলিয়ে দেশের আকাশসীমা আগের যে কোনো সময়ের চেয়েও আরও সুসংহত ও নিরাপদ অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকাও চলে এসেছে আধুনিক এই রাডারের আওতায়। দুর্বল রাডার ব্যবস্থাপনার কারণে এতদিন ধরে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করা আন্তর্জাতিক ফ্লাইটগুলোর তথ্য চলে যেত ভারতের কাছে। এতে বছরের পর বছর ধরে নেভিগেশন চার্জের নামে দেশটি হাতিয়ে নিয়েছে অন্তত এক লাখ কোটি টাকা। রাডার দুর্বলতার কারণে বাংলাদেশের সার্বভৌমত্ব ছিল হুমকির মুখে। কয়েক যুগ পর অবশেষে নতুন রাডার যুক্ত হওয়ায় বদলে গেছে অনেক হিসাব নিকাশ। ভারতে তথ্য চুরি হওয়াও বন্ধ হয়েছে এরই মধ্যে। সংশ্লিষ্টরা বলছেন, পুরো দেশের আকাশসীমা নজরদারিতে আসায় দেশে অবতরণ না করে যেসব উড়োজাহাজ বাংলাদেশের আকাশ ব্যবহার করে চলে যায় সেগুলো থেকেও ফি আদায় করা যাবে। ফলে দেশ আর্থিকভাবে লাভবান হবে। এতে দেশের আকাশ ভারতের রাহুমুক্ত হয়েছে বলে অনেকেই মনে করছেন। রাজস্ব খাতেও যোগ হচ্ছে মোটা অঙ্কের টাকা। বেবিচকের তথ্য বলছে, এর আগের রাডার ও নেভিগেশন ব্যবস্থা পুরনো হওয়ার কারণে নজরদারি আর ওভারফ্লাইং ফি পুরোপুরি আদায় করতে পারছিল না বাংলাদেশ। এখানে একটু বলে রাখা ভালো, আকাশসীমা একবার ব্যবহারের জন্য ফ্লাইং ওভারচার্জের পরিমাণ প্রায় পাঁচশো ডলার। নিয়ম অনুযায়ী কোনো দেশের বাণিজ্যিক বিমান অন্য দেশের আকাশসীমায় ব্যবহার করলে প্রায় পাঁচশো ডলার দিতে হয় সেই দেশকে। অথচ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করা এ ধরনের উড়োজাহাজের সিগন্যাল রেজিস্টার করা হতো ভারতের রাডার থেকে, আর সেই রাজস্বের পুরোটাই হাতিয়ে নিত দিল্লি। আর এসব কারণে বাংলাদেশের স্মার্ট ও শক্তিশালী রাডার ব্যবহারের বাধা ছিল ভারতের তিন যুগ ধরে। দিন দিন ভারতের ফ্লাইটের সংখ্যা বাড়ছে।
মূলত ভারতের কলকাতা, শিলং, মণিপুর, গুয়াহাটি ও আগরতলার ফ্লাইটগুলো বাংলাদেশের আকাশ ব্যবহার করছে। বাংলাদেশের আকাশ ব্যবহার না করলে গন্তব্যে পৌঁছাতে তাদের দুই থেকে তিন গুণ অতিরিক্ত সময় লাগত। ভারতের কলকাতা থেকে গ্যাংটক, শিলং ও আসামে সড়কপথ ব্যবহার করে গুয়াহাটির দূরত্ব দাঁড়ায় এক হাজার আঠারো কিলোমিটার। এই পথ পাড়ি দিতে সময় লাগার কথা আড়াই ঘন্টার মতো। বাংলাদেশের আকাশ ব্যবহার করে এ রুটে মাত্র সোয়া এক ঘন্টা থেকে দেড় ঘন্টায় পৌঁছাতে পারছে ভারতীয় উড়োজাহাজ। বাংলাদেশের ওপর দিয়ে যাওয়ায় তাদের আকাশপথের দূরত্ব দাঁড়াচ্ছে পাঁচশো উনিশ কিলোমিটার। এ রুটে প্রতিদিন স্পাইস জেটের তিনটি ফ্লাইট, ইন্ডিগো এয়ারের দশটি, এয়ার ইন্ডিয়ার ষাটটি, ভিস্তারা এয়ারলাইন্সের পাঁচটি, গো ফার্স্ট এয়ারলাইন্সের চারটি এবং এয়ার এশিয়া ইন্ডিয়ার দুটি ফ্লাইট চলাচল করছে। কলকাতা থেকে ভারতের আগরতলার দূরত্ব এক হাজার পাঁচশো সাতচল্লিশ কিলোমিটার, কিন্তু বাংলাদেশের আকাশ ব্যবহারের ফলে দূরত্ব দাঁড়িয়েছে তিনশো তিরিশ কিলোমিটার। এ রুটে প্রতিদিন ইন্ডিগো এয়ারের ষাটটি ও এয়ার ইন্ডিয়ার দুটি ফ্লাইট চলাচল করছে। অন্যদিকে কলকাতা থেকে মণিপুরের রাজধানী ইম্ফলে প্রতিদিন এয়ার ইন্ডিয়ার আটটি, ইন্ডিগো এয়ারের সাতটি, এয়ার এশিয়া ইন্ডিয়ার দুটি ফ্লাইট চলছে। এক হাজার পাঁচশো সাত কিলোমিটারের এ রুটে অর্ধেকেরও কম, অর্থাৎ মাত্র ছশো বিশ কিলোমিটার পাড়ি দিয়েই ফ্লাইটগুলো গন্তব্যে পৌঁছাতে পারছে। এ তো কেবল ভারতের উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে চলাচল করার খণ্ডচিত্র তুলে ধরলাম। আন্তর্জাতিক আরও অনেক রুটের উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে চলে, আর এগুলো চলাচলের সুযোগ কাজে লাগিয়ে অর্থ আদায়ের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। অন্যদিকে বিশ্বের সব বিমানবন্দরে স্থাপিত রাডারগুলো সংশ্লিষ্ট দেশের আকাশসীমা প্রতিরক্ষার কাজ করে থাকে। অন্য দেশের বিমান প্রবেশ, শত্রু দেশের আক্রমণ প্রতিরোধ করতে কার্যকর তথ্য দেয় এই ব্যবস্থা। সংশ্লিষ্টরা বলছেন, পুরো দেশের আকাশসীমা নজরদারিতে আসায় দেশে অবতরণ না করে যেসব উড়োজাহাজ বাংলাদেশের আকাশ ব্যবহার করে সেগুলো থেকেও ফি আদায় করা যাবে, ফলে দেশ আর্থিকভাবে লাভবান হবে। আর তাই বলা চলে, বাংলাদেশ এবার ভারত থেকেও বিপুল পরিমাণে অর্থ আয় করতে পারবে কেবলমাত্র আকাশ ব্যবহার করতে দিয়ে। আর ভারত নয়, বরং বাংলাদেশ এবার ভারত থেকে টাকা আয় করবে। এতে দেশের অর্থনীতিতে নতুন পালক যুক্ত হবে। বলা চলে এক রাডারে বদলে গেছে ভারত বাংলাদেশের সব হিসাব নিকাশ।
আকাশসীমার সঙ্গে সমুদ্রসীমায় নিজের এফআইআর প্রতিষ্ঠা করতে পারলে শুধু ফ্লাইওভার চার্জ বাবদ হাজার কোটি টাকা আয় করা সম্ভব। আকাশপথে ঝুঁকি এড়াতে নতুন রাডারের পূর্ণাঙ্গ ও সঠিক ব্যবহারের তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। ভবিষ্যতে আরও অনেক দেশের বিমান সংস্থার উড়োজাহাজ এদেশের বিমানবন্দর দিয়ে চলাচলের সুযোগ তৈরি হবে, দেশের আয় বাড়বে, আকাশপথের যাত্রীদের আরও সুযোগ সুবিধা নিশ্চিত হবে। প্রাচ্য ও পাশ্চাত্যের নতুন মেলবন্ধনের ঠিকানা হবে Bangladesh. আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে দেশের অর্থনীতি আরও এক ধাপ এগিয়ে যাবে, উন্নয়নের পালে যুক্ত হবে নতুন মোড়ক। সেই পালে হাওয়া লাগিয়ে এগিয়ে যাক লাল সবুজের Bangladesh. সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।